মেঘালয়ের মাওফ্লাং পবিত্র বন (Mawphlang Sacred Forest) একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রহস্যময় স্থান, যা মেঘালয়ের খাসি উপজাতিদের সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। এটি একটি পবিত্র বনভূমি হিসাবে পরিচিত, যেখানে স্থানীয় খাসি উপজাতিরা শত শত বছর ধরে তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসের কারণে গাছপালা ও প্রাণীকুল সংরক্ষণ করে আসছেন। গুরুত্ব এবং বৈশিষ্ট্য। ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব। মাওফ্লাং পবিত্র বন প্রায় ৮০০ বছরেরও বেশি পুরনো এবং এটি খাসি উপজাতিদের জন্য সবচেয়ে প্রাচীন ও বৃহত্তম পবিত্র বনভূমি। তারা বিশ্বাস করেন যে এই বনভূমি স্থানীয় দেবতা লাবাসা দ্বারা সুরক্ষিত, যিনি প্রয়োজনের সময় চিতাবাঘের রূপ ধারণ করে তাদের রক্ষা করেন। এই বনে প্রবেশ করার সময় কিছু কঠোর নিয়ম মেনে চলতে হয়, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বন থেকে কোনো কিছু, এমনকি একটি শুকনো পাতা বা পাথরও বাইরে নিয়ে আসা যাবে না। যদি কেউ এই নিয়ম ভঙ্গ করে, তাহলে তাদের ওপর অভিশাপ নেমে আসতে পারে বলে বিশ্বাস করা হয়। জীববৈচিত্র্য। এই বনটি অসাধারণ জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ঔষধি গাছপালা, মাশরুম, পাখি এবং কীট পতঙ্গ রয়েছে। রুদ্রাক্ষ গাছ, এলেওকার্পাস গ্যানিট্রাস, এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। অনেক বিরল এবং বিপন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল এই বন। এটি বোটানিস্ট এবং ইকোলজিস্টদের কাছে জীবন্ত জাদুঘর হিসাবে পরিচিত। পরিবেশ সংরক্ষণ। মাওফ্লাং পবিত্র বন পরিবেশ সংরক্ষণের একটি চমৎকার উদাহরণ। এটি সরকারিভাবে পরিচালিত জাতীয় উদ্যানগুলির মতো নয়, বরং স্থানীয় গ্রাম পরিষদ, দরবার শ্নং দ্বারা ঐতিহ্যবাহী আইন মেনে পরিচালিত হয়। এই ঐতিহ্যবাহী বিশ্বাস এবং প্রথাগুলি বনভূমিকে শতাব্দীর পর শতাব্দী ধরে সুরক্ষিত রেখেছে। পর্যটন। এই বনটি পর্যটকদের কাছেও খুব জনপ্রিয়। এখানে এসে পর্যটকরা স্থানীয় সংস্কৃতি, লোককথা এবং বনের অনন্য বাস্তুতন্ত্র সম্পর্কে জানতে পারেন। বনের ভেতর দিয়ে হেঁটে বেড়ানো এবং প্রকৃতির ছবি তোলার জন্য এটি একটি মনোরম স্থান। মাওফ্লাংয়ের অন্যান্য আকর্ষণ। খাসি হেরিটেজ ভিলেজ। পবিত্র বনের ঠিক উল্টো দিকে খাসি হেরিটেজ ভিলেজ রয়েছে, যেখানে খাসি উপজাতিদের ঐতিহ্যবাহী জীবনধারা এবং সংস্কৃতি প্রদর্শিত হয়। মনোলিথ ফেস্টিভ্যাল। মাওফ্লাংয়ে প্রতি বছর মনোলিথ ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়, যেখানে খাসি উপজাতিদের সংস্কৃতি, সঙ্গীত, নৃত্য এবং ঐতিহ্যবাহী খাবারের প্রদর্শনী করা হয়।